আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো D C generator twenty six point seven নম্বর প্রবলেমটা অনেকটা ইম্পর্টেন্ট এবং এখানে বিভিন্ন ধরনের রেজিস্ট্যান্স দেওয়া আছে, কমিউটেটিং রেজিস্ট্যান্স, ডাইভার্টার রেজিস্ট্যান্স, এগুলো ছাড়া কিন্তু আমরা আগের ম্যাথগুলো করেছি, কিন্তু এখানে দুইটা রেজিস্ট্যান্সে এক্সট্রা দুইটা রেজিস্ট্যান্স দেওয়া আছে, যার কারণে অনেকের কাছে এই ম্যাথটা একটু কমপ্লিকেটেড মনে হতে পারে, ঠিক আছে? তো I think এই ভিডিওটা দেখার পর এই ম্যাথটা অনেকটা ইজি হবে, ঠিক আছে? তো আমরা জাস্ট কি করব, একটু ভিডিওগুলো একটু প্লে করব, লাস্ট অবধি প্লে করব, ঠিক আছে? এবং আমরা আমাদের প্লে লিস্টের বেসিক থেকে, ডিসি সার্কিটের বেসিক থেকে সবগুলো ম্যাথ দেখবো, তাহলে আমাদের ডিসি সার্কিট অনেকটা ইজি হয়ে যাবে। আর আরেকটা মেসেজ হচ্ছে আমাদের, তো এই ভিডিওগুলো যারা আমরা শেয়ার দিয়ে শেয়ার করব এবং করে যদি আমরা কি করি স্ক্রিনশটটা কমেন্ট করি, ঠিক আছে, তাহলে আমরা এই পুরো সলিউশন কপিটা, হ্যাঁ, ডিসি সার্কিটের পুরো সলিউশন কপিটা তাকে পিডিএফ আকারে দেওয়া হবে, ওকে। আচ্ছা, তো শান্ট রেজিস্ট্যান্সটা তো বসা হয়নি, ঠিক আছে? তো আমরা প্রথম পার্টে এই রেজিস্ট্যান্সগুলো বসা দেখেছি এবং বেসিকটা দেখেছি, ঠিক আছে? তো আমরা প্রথম ভিডিওটা একটু দেখে নিব। আচ্ছা, তো শান্ট রেজিস্ট্যান্স কত ছিল? শান্ট ফিল্ড রেজিস্ট্যান্স পঁচাত্তর। আচ্ছা, তো আমরা এখান থেকে অর্থাৎ আমাদের আউটপুট পাওয়ার দেওয়া ছিল, আউটপুট পাওয়ার থেকে আমরা লোড কারেন্টটা বের করে নিয়েছি, কারণ আমাদের কারেন্টের মান প্রয়োজন, লোডের মান প্রয়োজন না। তো আমরা কারেন্টের মান আউটপুট অর্থাৎ লোড কারেন্টের মানটা পাঁচশো এম্পিয়ার আমরা বের করেছি, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো আমাদের এই অংশটা একটা প্যারালাল আছে না, এই ডাইভার্টর এবং সিরিজ রেজিস্ট্যান্সটা কি প্যারালাল আছে, রাইট? আচ্ছা, আর এই প্যারালাল অংশের সাথে এই দুইটা রেজিস্ট্যান্স কি আছে আবার সিরিজে আছে, ঠিক আছে? অনেকগুলো রেজিস্ট্যান্সের ব্যাপার স্যাপার এখানে। আচ্ছা, তো আমি যদি টোটাল রেজিস্ট্যান্সটা আগে বের করি এখান থেকে, তো টোটাল রেজিস্ট্যান্স আর টোটাল, তাহলে কি হবে? আর টোটাল বের করলে এই দুইটা আর ডি এবং আর এসি, এই দুটো প্যারালাল, ঠিক আছে? তো আমি যদি প্যারালাল করে দেই zero point zero one two, এটা প্যারালাল কার সাথে parallel? Zero point zero three six এর সাথে প্যারালাল, ওকে। আবার এই পুরো অংশটা এর সাথে, এই এই দুইটা রেজিস্ট্যান্সের সাথে, কমিউটেটর এবং আর্মেচার রেজিস্ট্যান্সের সাথে কি আছে, সিরিজে আছে, that means সিরিজের সাথে যোগ আকারে দিয়ে দেবো, ঠিক আছে? Zero point zero one one plus zero point zero three, okay. এই হলো আমাদের বিষয়। তো এখান থেকে আমরা আমাদের টোটাল রেজিস্ট্যান্সটা বের করতে পারবো। তো তাহলে টোটাল রেজিস্ট্যান্সটা আমাদের কত আসবে? আমাদের আসবে zero point zero five ampere. তো এগুলো ক্যালকুলেটরে কিভাবে করে, তো তোমাদের যদি যদি জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। তো আমি ক্যালকুলেটরে কিভাবে করতে হয় এই রিলেটেড একটা ভিডিও দিয়ে দেবো। তো এটা বেসিক্যালি তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, তো আমাদের আরটির মানটা, টোটাল রেজিস্ট্যান্সের মানটা আমরা জিরো পয়েন্ট জিরো ফাইভ পেয়ে গেলাম ওহম, ঠিক আছে। আচ্ছা, তো দেন আমরা এখানে যদি এগুলো একটু আমি মিশাই দিই নাকি না নতুন একটা সার্কিট ড্র করি তাহলে বুঝতে সুবিধা হবে। তো আমাদের এখানে আর্মেচার, আর্মেচারের সাথে ব্রাশ, এখানে আমাদের সিরিজ রেজিস্ট্যান্স, অর্থাৎ সিরিজ না টোটাল রেজিস্ট্যান্স এখন, আর এইদিকে আমাদের শান্ট ফিল্ড রেজিস্ট্যান্স, এইদিকে লোড, ঠিক আছে। তাহলে আমাদের জাস্ট কমপ্লিকেটেড আর মনে হবে না, কারণ এই সার্কিটটা দেখতে অনেক বিদঘুটে হয়ে গেছে, অনেক ডাটা হয়ে গেছে তো। আচ্ছা, তো এই রেজিস্ট্যান্সটা কি আমাদের যে টোটাল রেজিস্ট্যান্সটা সেইটা, ঠিক আছে, কত বের হয়েছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো এই শান শান্ট ফিল্ড রেজিস্ট্যান্স কত ছিল সেভেন্টি ফাইভ ওহম। ওকে, তো এখানে আমাদের যে ভোল্টেজটা ইন্ডিউস হবে ইজি, আর এটা V T, total voltage, total voltage কত ছিল ছয়শো। ওকে, তো আমরা জাস্ট এখানে কি করব, একটা কেভিএল ইউজ করব। তো কেভিএল ইউজ করার জন্য আমাদের পোলারিটিগুলো একটু দিয়ে দেব। তো সবগুলোর প্রথম প্রান্ত নিয়ে আমরা কি করব, কাজ করব। ওকে, আচ্ছা, তো সবগুলো প্রান্তের প্রথম প্রান্ত নিয়ে যদি আমি কাজ করি তাহলে আমাদের সার্কিট অর্থাৎ ইকুয়েশনটা হবে, ইজির ইকুয়েশনটা হবে E G equal V T, brush drop তো নাই, এখানে জিরো, তারপর কি হবে I A into total R T, R T কারেন্টটা, ঠিক আছে। আচ্ছা, প্লাস প্লাস কি হবে, আচ্ছা তারপর ব্রাশ ড্রপটা, হ্যাঁ ওকে, ব্রাশ ড্রপ তো জিরো, ওকে ফাইন। আচ্ছা, তো আমরা মানগুলো বসাই দিই। তো ভিটির মানটা আমাদের কত ছয়শো, এবং আই এর মান কত, আই এর মান কি বের করছি না, আই এর মান তো বের করা হয়নি। তো আমাদের লোড কারেন্টটা এখানে আসলো, এখানে আই এর পরিমাণ কারেন্টটা আসলো, এখানে একটা ব্রাঞ্চ আছে, আই এ কারেন্টটা এখানে আসলো, তো এটা রেজিস্ট্যান্সটা। তো এইদিকে দুইটা ব্রাঞ্চ তৈরি হয়ে গেছে, দেখো একদিকে লোড কারেন্ট, লোড কারেন্টের মানটা পাওয়ার থেকে বের করছি, কত বের করছি পাঁচশো অ্যাম্পিয়ার।
আর এইদিকে আর এস এস, that means আমাদের শান্ট ফিল্ড যে কারেন্টটা আছে সেটা তো বের করা হয়নি, এটা এখন বের করা লাগবে। তো আমরা অর্থাৎ এখানে এই নোডে যদি কেসিএল ইউজ করি তাহলে কেসিএল ইউজ করলে কি হবে আমাদের, অর্থাৎ আইএ হচ্ছে ইন করতেছে ইনগোয়িং কারেন্ট এবং আউটগোয়িং কারেন্ট হচ্ছে আইএসএস প্লাস আইএল, ঠিক আছে। আচ্ছা, তো আইএল কারেন্টের মান দেওয়া আছে পাঁচশো এম্পিয়ার এবং আইএসএস এর মান তো আমরা ইজিলি বের করতে পারবো, কারণ এই দুই প্রান্ত আমাদের শর্ট, ঠিক আছে। যেহেতু এই দুই প্রান্ত আমাদের শর্ট, তাহলে আমরা আইএসএস মান বের করতে পারবো। আইএসএস ইকুয়াল টু কি হবে, V T by R S H, ঠিক আছে। কারণ এই দুই প্রান্ত শর্ট হলে এই দুই প্রান্তে আমাদের কি হবে, ভিটিএস ভোল্টেজটা শো করবে, তাহলে আমরা ইজিলি আইএসএস বের করতে পারবো। এই রিলেটেড আলোচনা আগেই করেছি, ঠিক আছে। তো ভিটিএস আমাদের কত, ছয়শো ভোল্ট, আর এসএস হলো সেভেন্টি ফাইভ ওহম। তো এটাকে যদি করি তাহলে কত আসে, অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ এবং লেন্দি, ঠিক আছে। তো এইট এম্পিয়ার আসে আমাদের, তো ক্যালকুলেট করলাম এটা এইট এম্পিয়ার আসে, ঠিক আছে। তো এখন এটার মান আইএসএস এর মান এইট বসাই দিলাম, তাহলে এটা কত হবে, পাঁচশো আট এম্পিয়ার। I এর মানটা কত হবে, পাঁচশো আট। তো পাঁচশো আট into R T, that means total যে রেজিস্ট্যান্সটা zero point zero five, okay. তো এটা ক্যালকুলেট করলে আমাদের ভোল্টেজের মানটা আসে six two five point four volt. তো আমাদের ইনডিউস ইএমএফটা হয়ে গেল, একটা অ্যান্সার হয়ে গেল। আচ্ছা, তো দ্বিতীয় অ্যান্সার কি বলছে, ইনডিউস ইএমএফ এবং জেনারেটেড পাওয়ার। তো পাওয়ার যদি জেনারেট করতে চাই তো P generate P generated power equal to কি হবে, ইজি ইন্টু I, বোঝা গেছে? আচ্ছা, তো ইজির মান আমাদের কত এখানে বের হয়েছে six two five point four এবং আই এর মান তো বের করলাম পাঁচশো আট অ্যাম্পিয়ার, ঠিক আছে, ওকে ফাইন। তো এটা আমরা ক্যালকুলেট করলে পাবো তিনশো সতেরো পয়েন্ট সেভেন ওয়াট। এটা আমাদের অ্যান্সার, ফাইনাল অ্যান্সার।